এই যে এখানে গাছের নিচে খাবার খাচ্ছে, খুবই সুন্দর একটা দৃশ্য চোখে পড়লো, এর জন্য আসলাম। এই যে কাকা মাছ দিয়ে ভাত খাচ্ছে। কাকা কি দিয়ে ভাত খালেন?
মাছ দে।
মাছ দিয়ে না?
মাছ ডাউল ভাজি।
এই যে কাকাও মাছ এবং ডাল দিয়ে ভাত খাচ্ছে।
মাছ ডাউল বাজি
এই যে এভাবে গাছের নিচে বসে খাওয়ার মজা কিরকম?
সেরকম মজা।
সেরকম মজা না? কি কি কাজ করতেছেন আপনারা আজকে?
কাজ করতে ধান কাটতেছি, হ্যাঁ আটে মারাই হতেছি।
ধান কাটতেছেন না? ওনারা মূলত ধান কাটতেছে, ধান কাটার পরে আর কি সকালে নাস্তা খাচ্ছে এখানে। এই দেখতে পাচ্ছেন একদম সকালবেলা বোতলে করে ডাল নিয়ে আসছে, এরকম দৃশ্য গ্রামে চোখে পড়ে। তারপরে এই যে এখানে মাছ তরকারি নিয়ে আসছে, এই যে ভাজি নিয়ে আসছে, তারপরে যে গামলায় করে ভাত নিয়ে আসছে।
ভাজি
খুবই তৃপ্তি সহকারে খাচ্ছে, শরীরে ঘাম তারপরেও খাচ্ছে এখানে এইভাবে।
আমার ভালো লাগছে, ভালো লাগে।
কেমন লাগে আপনার? ভালো লাগে না?
ডাউল দেওয়াত ভালো লাগে।
কয় প্লেট খাইলেন?
3 প্লেট।
3 প্লেট? ওরে বাবা!
3 প্লেট খেলাম, রুই মাছ খেলাম, ভাজি খেলাম, ডাউল।
আপনার বাসা কোথায়?
বাসা আমার সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ না? এই যে কাকা 3 প্লেট ভাত খাইছে, দেখতে পাচ্ছেন ওনার অবস্থা। কারণ প্রচুর পরিশ্রম করতে হয় এই গ্রামে এসে, যারা এই কাজ করে তারা অনেক পরিশ্রম করে, এর জন্য আর কি বেশি বেশি খেতে হয়, তা না হলে তো আর কাজ করা যাবে না। আপনি কয় প্লেট খাইলেন?
আমি খাইলাম 3.5 প্লেট।
3.5 প্লেট? ওরে বাবা! এই যে মাছ তারপরে লেবু একবারে মিক্স করে ওনারা খাচ্ছে মজা করে। এভাবে গাছের নিচে খাওয়ার মজাটা অন্যরকম। আমরা যখন ছোট সময় কাজ করতাম আর কি, চকে আমাদের বাড়িতে এরকম কাজ করতাম, আমরা নাস্তা নিয়ে যেতাম আর সবার সাথে এভাবে আমরাও খেতাম।
পানি খাও, পানি খাও, খাও।
দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ। দেখতে পাচ্ছেন কি তৃপ্তি সহকারে খাবার খাচ্ছে ওনারা, কারণ কাজ করলে এমনিতেই ক্ষুধা লাগে বেশি, তাই না আঙ্কেল? কাজ করলে এমনিতেই ক্ষুধা লাগে বেশি। এই যে একদম কলস ভরে পানি নিয়ে আসছে, উনি এখন পানি খাবে। দিনে কয় বেলা খান আপনারা?
দিনে 3 বেলা।
3 বেলা না? এই যে এই গাছের নিচে খাওয়ার কারণটা কি? আপনারা তো বাড়িতে যাইতে খাইতে পারতেন।
না, আরাম লাগে।
বাড়িতে আরাম লাগে, হিনে আরাম লাগে, বাতাস লাগে। বাড়িতে গেলে টাইম বেশি নেবো, কাম করতে হবো।
হ্যাঁ,
এখানে কাম খালি পরে খাওয়া দাওয়া কাম কাজ করবো।
মানে এই ক্ষেতের সাইডেই কাজ করা আর এখানে খাওয়া দাওয়া শেষ।
সাইডে খাওয়া।
ওনারা যেটা বলেন যে বাড়িতে গিয়ে খেলে ওনাদের সময় লাগে বেশি, কাজ সেক্ষেত্রে বিঘ্ন হয়, এর জন্য ওনারা এখানে খেয়ে নিলেন, সেক্ষেত্রে আর কি কাজটা একটু দ্রুত হয়ে যাবে, এর জন্য আর কি বাড়ি থেকে ওনারা খাবার নিয়ে আসে। কলস থেকে একদম সরাসরি প্লেটে পানি ঢেলে তারপরে ওনারা খায়।
সেই তৃপ্তির খাবার। ঠিক আছে আঙ্কেল, আপনার ভালো থাকে না, সাবধানে কাজ করেন।
আপনারা ভাত খান?
না, ভাত খাবো না, আমরা নাস্তা করছি।
আপনারা খাইছেন না?
হ্যাঁ, সকালে নাস্তা করছি আমরা, ওইটা এই আর তারাইল বাজারে নাস্তা করছি।
কোথায় করছেন নাস্তা?
হ্যাঁ, আঙ্কেলদের জন্য কি কি নিয়ে আসছো?
মাছ, ভাত, ডাল।
ডাল না? আচ্ছা, তুমি কি করো?
স্কুলে পড়ি।
কোন ক্লাসে?
থ্রিতে।
থ্রিতে না? এই যে ও মূলত থ্রিতে পড়াশোনা করে, সেই আঙ্কেলদের জন্য আর কি খাবার নিয়ে আসছে, ভাত মাছ আর কি ওর মা নিয়ে আসছে, তার সাথে আর কি ওই হেল্প করতেছে। আমরা ছোট সময় এরকম করতাম।